নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজেরই গল্প। বলতে গেলে বন্ধুরা, 3-4 দিন আগে বাপের বাড়ি গেছিলাম। সেখানে গেলে না আমার ভীষণ ভাল লাগে। বাপের বাড়ি কোন মেয়ের ভালো লাগে না? আমার মনে হয় পৃথিবীতে এরকম কোনো মেয়ে নেই যারা মা বাবার কাছে গেলে, বাপের বাড়ি গেলে ভালো লাগতে পারে না, হতেই পারে না। আমার তো ভীষণ ভালো লাগে, আমার মনে হয় সবারই ভালো লাগে। কেন আমার বান্ধবীরাও যখন বাপের বাড়ি আসে, আমি যাই, মানে আমরা এত হ্যাপি থাকি, মনে হয় দুনিয়ার পুরো মানে খুশি হ্যাপি শুধু আমাদেরই কাছে আছে। মানে যেভাবে হোক এনজয় করি, বেশ ভালো লাগে। এইবার গেছিলাম, বলতে গেলে আমি যখন বাপের বাড়ি যাই, মানে সাজগোজের জিনিস বলতে গেলে আমি শ্বশুরবাড়িতেও মানে যাই কিনতে বাজারে, কিন্তু বেশিভাবে বাপের বাড়ি গেলে আমার বেশি ভাল লাগে সেখানে গিয়ে কোনো জিনিস কেনা, পছন্দ করা। তাই গেছিলাম, 3-4 দিন থেকেছি। তাই একদিনকে বেরিয়েছি বাইরে, বলতে গেলে একটু সাজগোজের জিনিস কেনার জন্য। বেশি আমার কাছে যেটা ছিল না সেটা হলো নখ পালিশ। আমি নখ পালিশ ভীষণ লাগাই, আমার ভীষণ ভাল লাগে লাগাতে। মানে হাতে নখ পালিশ যদি উঠে যায়, হয়তো এক দুদিন মানে হাতে রাখি না, তারপর আবার লাগিয়ে নিই। আমার বেশ ভাল লাগে নখ পালিশ পরাটা, ভীষণ ভাল লাগে। আর কালারফুল, মানে এইটা না যে একটাই কালার কন্টিনিউ করতে থাকবো। আমার কম করে যখনই আমি নখ পালিশ কিনি বন্ধুরা, 4টে 5টা একসাথেই কিনি, সব কালারে আমার হওয়ার দরকার। মানে আমার বেশ ভাল লাগে এটা, জানি না মানে চেঞ্জ করে করে আমি পরতে থাকি। তাই এবার গেছিলাম, দেখছি আমার কাছে নখ পালিশ নেই। মানে যখন আমি শ্বশুরবাড়ির থেকে পরে গেছি, আমার কাছে একটাই নখ পালিশ ছিল, সেটাই পরে গেছে, আর সবগুলো শেষ হয়ে গেছিলো। তাই বললাম যাচ্ছি যখন ওইখানেই কিনে নেব। তাই গেছি মায়ের কাছে, ওইখানে গিয়ে থেকেছি। যখন একদিনকে বেরোলাম বাজারে কিনতে, কিন্তু যেই দিনকে বাজারে বেরিয়েছি সেই দিনকে দেখি নাকি বাজারে একটাও দোকান খোলা নাই। তারপর মনে পড়ছে যে আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিনকে আমাদের কাছে, মানে আমাদের বলতে গেলে এলাকায়, আমাদের পাড়ায়, আমাদের ওইখানে বাজার পুরোটাই বন্ধ থাকে, পুরোটাই বন্ধ বলতে গেলে। একটা দুটো কেউ যদি খুলে রাখে জামা কাপড়, যেহেতু জানে যারা যে বৃহস্পতিবার হোক বা অন্য দিন হোক, মানুষের যখন প্রয়োজন পড়ে তখন কেনার জন্য দোকানের মানে প্রয়োজনটা পড়ে আর কি, সেরকম হলো। তাই কয়টা দোকান খোলা থাকে বলতে গেলে একটা দুটো জামা, মানে কম করে 20-50টা দোকান, তার মধ্যে দুটো চারটে খোলা থাকে জামা কাপড়ের দোকান বা সাজগোজ দোকান। তো আমি শুধু একটাই পেলাম, শুধু একটা সাজগোজের দোকান। সেই দোকানে গেছি, যাওয়ার পর মানে দোকানটা একদমই ছোট, খুব ছোট দোকান, মানে বাড়িতেই নিজের মানে বাড়ি আর সামনে দোকান করে নিয়েছে স্বামী স্ত্রী, এরকম একটা দোকান, খুব ছোট দোকান। আমার মনে হচ্ছে রেগুলারে ওই দোকান চলে না খুব একটা, মানে যেহেতু খুব বড় বড় দোকানে মানুষ যায় সাজগোজের জিনিস কেনার জন্যে, ওইটা যেহেতু খুব ছোট্ট দোকান, তা আমার মনে হয় প্রত্যেক দিনের মতন সেই দোকানে ভিড় হয় না, কিছুই না। আমি যখন গেছিলাম তখনও দোকানে কোনো ভিড় ছিল না, একটাও কাস্টমার ছিল না, আমি একা।
তাই জিনিসপত্র বলতে গেলে দেখবে দোকানে গেলে পছন্দ হয়ে আরও একটা দুটো জিনিস কিনলাম। তারপর নখ পালিশ যেহেতু আমার তিনটে চারটে কেনার ছিল, আর আমার হাতে অলরেডি আমার নখ পালিশ লাগানো ছিল, তাই আমি ট্রাই করে দেখতে পারিনি। আসলে ব্যাপারটা হয়েছে, আমি কোনো দোকানে গেলে না আমি খুব একটা ট্রাই করি না। একটা হয় না মানুষ একটু একটু নখ পালিশগুলো লাগিয়ে লাগিয়ে নখে লাগিয়ে পরে দেখে কালারটা কেমন আছে না আছে, সেটা আমার করার মানে হয়নি। এক এক সময় হয় যে আমি লাগিয়েও দেখি, এক এক সময় হয় আমি লাগিয়ে দেখি না। তার রিজনটা লাগিয়ে আর কি দেখবো, প্রত্যেকে মানে যেহেতু কাচের থাকে নখ পালিশের শিশিগুলো, সেইটা দিয়ে পুরোটা দেখা যায় যে কোন কালার আছে, সেটাই বুঝে আমি আর একটু জাস্ট খুলে একটু কালারটা ভেতর থেকে দেখি যে কত লিকুইড আছে বা কত মানে কালারটা কত লাইট বা কত ডার্ক আছে, সেটাই আমি শুধু দেখি, আর লাগিয়ে দেখার প্রয়োজন পড়ে না খুব একটা। এখানেও সেম ওইরকমই হয়েছে, আমি লাগিয়ে দেখতে পারিনি, যেহেতু আমার নখ পালিশ অলরেডি আমি পরেছিলাম, তাই আমি লাগিয়ে দেখিনি। খুলে খুলে জাস্ট একটু একটু দেখলাম, কালারটা বেশ ভালো লেগেছে, যেই রকম আমি পরি যেরকম আমি নিই সেই রকমই কালার ছিল, তাই আমার পছন্দ হয়েছে। চারটে নখ পালিশ নিয়ে নিলাম। নেওয়ার পর বেশি দামের আমি নখ পালিশ বলতে গেলে বন্ধুরা পরি না, 40 টাকা, 30 টাকা বা 50 টাকা, খুব হার্ডলি যদি পরি তাহলে 100 টাকা, এর ওপরে এখন অবধি নখ পালিশ পরিনি। যেটা সত্যি সেটাই সত্যি, আমার যেটা আমি পরিনি সেটা আমি বলবো না। 100 টাকার আমি লাস্ট পরেছি, আর এর চেয়ে বেশি কোনো দিন পরিনি আমি নখ পালিশ। যাই হোক, মানে 30-50 টাকা মানে বলতে গেলে আমার বেশি পছন্দ হয়। তার রিজনটা সেই নখ পালিশগুলো মানে ব্লু হেভেনে থাকে না, বেশ ভালো আমার লাগে, আর ওইগুলো অনেক দিন হাতেও যায় আমার লাগালে। তা আমি খুব দামি বলতে গেলে আমি পরি না, এইটাই আমার দামের হয়। যাই হোক, দামের নিয়ে কোনো ব্যাপার না, আমার পছন্দ হয়েছে নিয়েছি। সেখানে বলতে গেলে ব্লু হেভেনের ছিল না, এমনি নর্মাল নখ পালিশ ছিল, আমার পছন্দ হয়েছে, সেটাও নর্মাল থাকলেও কোনো ব্যাপার না। 40 টাকা করে ছিল আর 50 টাকা করে, তা আমি দুটোই নিলাম, দুটো দুটো করে চারটে নিলাম। নেওয়ার পর সেই নখ পালিশগুলো আমি নিয়ে এসেছি। আসার পর বাপের বাড়ি বলতে গেলে আমি পরা প্রয়োজন পড়িনি, যেহেতু আমি হাতে পরেছিলাম। তাই শ্বশুরবাড়ি এসে যখন নখ পালিশটা আমি খুলি, খোলার পর আমি হাতে মানে নখ পালিশের রিমুভার দিয়ে নখ পালিশগুলো যেগুলো লাগিয়েছিলাম সেইগুলো রিমুভ করি। করার পর আমার যেই নখ পালিশগুলো কিনে নিয়ে আসি সেগুলো পরি। পরার পর যেটা দেখছি হয়েছে ব্যাপারটা কি বলো তো, মানে যেহেতু এই দোকানটা চলে না খুব একটা, তাই মনে হচ্ছে এরকম হয়েছে। আসলে নখ পালিশগুলো ওনাদের দোকানে বিক্রি হয় না মনে হয়। আমি যখন নখ পালিশগুলো পরছি না, নখ পালিশগুলো না এক সেকেন্ডও লাগছে না, শুকিয়ে যাচ্ছে। আমি মানে যারা মেয়েরা বউরা নখ পালিশ পরে তাদের জন্য বলি যে আমরা নখ পালিশ দেখবো না, একবার যদি নখে লাগাই সেটা দেখবো একদম হালকা কালারটা আসে, আরও একবার লাগালে মানে ডবল করে লাগালে কালারটা ঠিক খুব সুন্দর কালারটা মানে আসে, দেখতে বেশ ভাল লাগে। তা আমরা কম করে দুবার তো পরি, একবার পরলে কালারটা ঠিক মতন আসে না, ঠিক মতন লাগানোও হয় না। কিন্তু সেকেন্ড টাইম যখন লাগাই ওর ওপরেই মানে নখ পালিশের ওপরে আরও একবার নখ পালিশটা লাগালে কালারটা খুব সুন্দর ফুটে আসে, বেশ ভাল লাগে। আমি সেম ওই রকম করার জন্য যখন একবার নখ পালিশটা লাগালাম, এক সেকেন্ডের মধ্যে ওই নখ পালিশটা শুকিয়ে গেছে। সেকেন্ড যেটা লাগাচ্ছি সেটা ওর ওপরে লাগছেই না। এটা তো কোনো সময় হয় না, সেকেন্ডটা লাগালে মানে প্রথমটা হয়তো শোকাই না বা একটু একটু শুকিয়ে গেলে তার উপর থেকে আমরা সেকেন্ডটা লাগিয়ে দিই, কিন্তু এইটা না প্রথমটা শুকিয়ে গেছে আর সেকেন্ডটা যেটা লাগাচ্ছি সেটা ওর উপরের থেকে লাগছেই না। জানি না কেন, অনেক বেশি করে নিচ্ছি তাও হচ্ছে না, হচ্ছে না। তা আমি বুঝতে পারছি না এটা কেন হচ্ছে না। তারপর দেখছি হাতে যখন মানে যেইভাবে করে মানে লাগিয়েছি, লাগানোর পর দেখছি না শুকিয়ে যাওয়ার পর কেমন কালারটা একদম বিচ্ছিরি একটা কালার আসছে। সেই কালারটা আসছে না যে কালার আমি মানে কিনেছিলাম নিয়েছিলাম, শুকানোর পর কালারটা একদম বিচ্ছিরি একটা কালার। তারপর আমি ভাবছি এরকম কেন হচ্ছে, পুরো নখ পালিশ মানে আমি রিমুভ করে দিলাম, যেহেতু হাতে একদম বিচ্ছিরি লাগছিলো পুরোটাই রিমুভ করে আবার অন্য একটা কালারটা লাগা। আমি ভাবছি দূর এইটা কালারটা তাহলে ভাল লাগছে না, এটা থাক আর পরবোই না, ওইটা পায়ে লাগিয়ে শেষ করে দেবো, কেন হাতে আঙুলে ভাল লাগছে না, পায়ে তাও একটু পরা যাবে। সেকেন্ড যেই নখ পালিশটা লাগাচ্ছি সেম টু সেম সেইটাই হয়েছে, ওইটাও কালারটা বিচ্ছিরি। তার রিজনটা আমি জানতে পারলাম যে এটা কেন হচ্ছে, ওদের দোকানে নখ পালিশগুলো খুব একটা বিক্রি হয় না। এবার আমাদের মতন মানুষ যারা নখ পালিশ কিনতে যায় কাস্টমাররা, তারা একটু একটু জাস্ট ট্রাই করে, একটু হাতে লাগিয়ে দেখে, দেখার পর হয় এমন যে নখ পালিশগুলো কমে যায় খুব নিচের দিকে, মানে হয়তো বিক্রিও হচ্ছে না, শুকিয়েও যাচ্ছে, প্লাস লোকজন কাস্টমার এসে লাগাচ্ছে, আর্ধেক হয়ে যাচ্ছে বা আর্ধেক দিকে একটু ওপরে থাকছে। তাই উনি ওর মধ্যে মনে হচ্ছে রিমুভার, মানে যেটা নখ পালিশ ছাড়ানো রিমুভারটা ওর মধ্যে ঢেলে দিচ্ছে, আমার মনে হচ্ছে এটা করেছে, ঢেলে দিয়ে ওইটা ভরে দিচ্ছে। আর ওইটা ভরার জন্য জিনিসটা নখ পালিশটা তো ভরে গেছে, শিশিতে পুরো ভর্তি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন মানুষ ওইটা পরছে সেই কালারটা আর আসছে না। এটা ওনার দোকানের হওয়ার রিজনটা, নখ পালিশ যেহেতু বিক্রি হচ্ছে না খুব একটা, তাই ওনার শুকে যাচ্ছে, আর উনি এটা বিক্রি করবে কি করে, তো এটা এই কাজটা উনি করছে। তার রিজনটা হয়তো কোনো কাস্টমার এসছে বলছে তোমার তো শিশিতে নখ পালিশই নেই, কমে গেছে, শুকিয়ে গেছে, শেষ হয়ে গেছে, তখন পরে ওরা বুদ্ধি করে এই কাজটা করেছে। তাই আমি দেখলাম আমার চারটেই নখ পালিশে এরকম কাণ্ড হয়েছে, এই কাজটাই ওনারা করেছে। যাই হোক, ওইটা আমি আর নোকে আর পরবো না, কেন ওইটা পরানোর পর একদম এতই বিচ্ছিরি লাগছে, মানে আমি কী যে বলবো। একবার আপনারা এই এইটা নিজের বাড়ির থেকে এবার ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে যে এটা কেন হয়। যদি পুরো একদম শিশিতে লাস্টে একদম একটুখানি যদি নখ পালিশ থাকে, তার মধ্যে একটু রিমুভার ঢেলে আপনারা নখে লাগিয়ে দেখবেন, সে এতই বিচ্ছিরি ওইটা লাগে দেখতে, আপনারা বুঝতে পারবেন আমার চারটে নখ পালিশ পুরো বরবাদ হয়ে গেছে, পয়সা বেকার চলে গেছে। ওইটা মানে বলতে গেলে আমি পায়ে নখে লাগিয়ে শেষ করব, তার আর কোনো মানে এই নেই, মানে হাতে আর লাগাতে পারবো না, সেটা ভাল লাগছিল না, পরা আর হলো না। তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে ছোট দোকান বলে এইটা না যে ছোট দোকান বলে চলে না বলে এই কাজটা ওনারা করেছে। ছোট দোকান হোক বড় দোকান, দোকান ভালো করে চলালেই চলবে। আর কাস্টমার যেহেতু বড় বড় দোকানেই বেশি যায়, তো ছোট দোকানে বেশি ভিড় হয় না। আর এইসব জিনিস না বেশি দিন রাখলে শুকিয়ে যায়, তাই এইরকম হয়েছে। কেন দেখছি নখ পালিশগুলো কিন্তু পুরো ভরা ভরা, মানে মুখ অব্দি ভরা, কিন্তু ওই ব্যাপারটা ওই রকমই হয়েছে। যাই হোক, তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। মানে আমার পুরো টাকা জলে চলে গেল, কোনো ব্যাপার না, মানে ওইটা পায়ে লাগিয়ে আমার শেষ করতে হবে, এমনি মানে হাতে লাগাতে পারিনি না, মানে হাতে নখে লাগাতে পারি, তাই একটু আফসোস, আর কোনো কিছুই না। তাই আপনাদের সাথে ভাবলাম এই গল্পটা শেয়ার করি। যখনই আপনারা মহিলারা মেয়েরা নখ পালিশ কিনবে একটু জাস্ট চেক করবেন। এই ফার্স্ট টাইম হয়েছে আমি চেক করিনি, মানে চেক বলতে গেলে আমি একটাই জাস্ট খুলে দেখলাম, দেখতে ওপর থেকে এমনি বেশ ভালো লেগেছে তাই আমি নিয়ে নিয়েছি। মানে অত যে আমি নখে লাগিয়ে চেক করবো সেই রকম করা হলো না। সেটা করলে আমার মনে হচ্ছে এটা আমি নিতাম না, তাহলে মনে হচ্ছে আমার এরকম যে আমি নিতাম না, কিন্তু চেক না করার জন্য এটা হলো ব্যাপারটা বেশি আমার ক্ষেত্রে, চারটেই আমার মানে বরবাদ গেছে টাকা। আর আমি কোনো দোকানে গেলে আমি বেশিভাবে আমি চেক করি না বন্ধুরা, কিন্তু আমি পারফেক্ট যেই কালার আমি দেখি না সেই কালারটাই আমি বাড়ি এসে পাই যখন আমি নখে লাগাই, মানে সেম টু সেম। কিন্তু এইবার জানি না কেন এটা হলো, তার রিজনটা আপনাদের বললাম, এইটাই কাজটা করেছে। কেন শুকিয়ে যাওয়ার পর ওর মধ্যে এমন কোনটা জিনিস ঢেলে দিলে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবে যে যেটা ভরে যেতে পারে পুরো শিশিটা, সেটা আমি বুঝতে পারিনি। এই জন্য আমার মনে হচ্ছে ওর মধ্যে রিমুভারই দেওয়া হয়েছে। কেন রিমুভারটা দেওয়ার জন্য এইরকম মানে জিনিসটা না একদম ফ্যাট কালারটা একটা চলে এসছে, মানে ওইটা লাগানোর পর মানে কালারটা খারাপ লাগছে, এমনি দেখলে খারাপ লাগছে না যে যখন আমি মানে শিশি থেকে বের করছি, মানে যেটা আমি ওইটাতে দিয়ে ব্রাশে দেখছি সেইটা সুন্দর লাগছে, যখন নখে লাগাচ্ছি তখন কালারটা একদম বাজে কালার একটা হয়ে যাচ্ছে আর দেখতে একদম খারাপ লাগছে। যাই হোক, এর জন্য আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম যে যদি নখ পালিশ কেনেন নিশ্চয়ই একবার চেক করে কিনবেন, কেন এটা আমার এই ভুলের জন্য আর কোনো দিন সেকেন্ড টাইম এটা হবে না। তাই একবার ভুল হওয়ারটা ভীষণ ভালো, মানে আমার থেকে এইটা হয়েছে যখন, এবার আমি মানে যখনই নখ পালিশ কিনবো একবার নিশ্চয়ই চেক করব, নাহলে আমি কিনবো না সেটা ভালো, কিন্তু একবার চেক করা ছাড়া আমি কিনবো না, কেন আমার পুরো টাকা চলে গেছে। তাই এইবার থেকে এটাই একটা শিক্ষা পেলাম যে জিনিসটা কিভাবে আমাকে কিনতে হবে। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.